আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব একদম স্পেশাল একটা রেসিপি, কোয়েল পাখির রোস্ট। যারা নতুন কিছু ট্রাই করতে ভালোবাসেন তাদের জন্য আজকের রেসিপি একদম পারফেক্ট। এই মাংসে আছে দেশি ঘ্রাণ আর অন্যান্য মশলার টুইস্ট। অল্প কিছু উপকরণে খুব অল্প সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারেন এই রেসিপিটা। চলুন তাহলে মূল রেসিপিটা শুরু করা যাক। রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তেল। যেহেতু রোস্টের পিসগুলো ভেজে নেব এজন্য এখানে আমি হাফ কাপ তেল নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে একে একে রোস্টের পিসগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। অনেক সময় কোয়েল পাখির মাংসে গন্ধ থাকে, মাংসটা হালকা ভেজে নিলে গন্ধটা থাকে না। রোস্টেড পিসগুলো দুই পাশ হালকা লালচে কালার করে ভেজে নেব। রোস্টেড পিসগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে উঠায় নেব। বাকি রোস্টেড পিসগুলো এভাবে ভেজে নেব। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে সোনালি কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে এলে দিয়ে দেব তিন চামচ আদা রসুন বাটা। পেঁয়াজের সাথে মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। মশলাটা ভালোভাবে ভাজা না হলে অনেক সময় মশলা থেকে কাঁচা গন্ধ বের হয়। এবার ভাজা মশলার মাঝে দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। এবার দিয়ে দিলাম এক চামচ চিকেন মশলা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ চামচ লবণ নিয়েছি, আপনারা যে যার স্বাদ মতো নিতে পারেন। এবার মশলাগুলো সব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষা হবে মাংসটা খেতে ততটাই মজার হবে। মশলা থেকে তেল যখন আলাদা হয়ে আসবে তখন বুঝবেন মশলাটা কষা হয়ে গেছে। মশলাগুলো প্রায় কষা হয়ে আসছে। মশলার ঘ্রাণে যেন পুরো ঘর মাতোয়ারা। এবার কষা মশলার মাঝে দিয়ে দিলাম দুইটা এলাচ আর তিন চারটা মতো দারচিনি। গরম মশলার সাথে মশলাটা ভালোভাবে ভেজে নেব। এবার মশলার মাঝে দিয়ে দিলাম চার চামচ টক দই। মশলার সাথে টক দইটা দুই মিনিট মতো নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলো কষা হয়ে এলে মশলার মাঝে নামিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা রোস্টের পিসগুলো। রোস্টের পিসগুলো ধীরে ধীরে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
মশলার সাথে মাংসটা ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পাখির মাংসগুলো অনেক শক্ত হয়, যার জন্য এখানে পানি অ্যাড করতে হয়। আপনারা চাইলে পানির পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। দুধ দিলে মাংসের স্বাদটা অনেক বেড়ে যায়। হালকা নাড়াচাড়া করে পানির সাথে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নেব। অনেক সময় নিচ থেকে ধরে যাওয়ার ভয় থাকে, হালকা নাড়াচাড়া করে নিলে নিচ থেকে লেগে যাওয়ার ভয় থাকে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর ঢাকনা ওঠাতে ঝোলের রং দেখতে দারুণ হয়েছে আর চারদিক যেন ঘ্রাণে ভরপুর। মাংসগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে মাংসের বাড়তি পানিটা শুকিয়ে নেব। মাংসের পানিটা শুকিয়ে যখন এমন কালার চলে আসবে তখন দিয়ে দেব সামান্য চিনি। চিনিটা দিলে কোয়েলের রোস্টের টেস্টটা বেড়ে যায়। মাংসের সাথে চিনিটা ভালোভাবে মিশিয়ে নেব। কোয়েল পাখির রোস্ট কিংবা মাংস রান্না যেটাই করেন, মাংসটা হালকা ভাজা ভাজা করলে মাংসের টেস্টটা অনেক ভালো আসে। মাংসটা ভাজা ভাজা হয়ে যখন এমন তেল বের হয়ে আসবে তখন ছিটিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়া। এবার মাংসের সাথে মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার রোস্ট রান্নাটা প্রায় হয়ে আসছে। এবার চুলা থেকে নামাইয়ে গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করলে খেতে দারুণ মজার। এক প্লেট ভাত যেন এক নিমিষে শেষ হয়ে যাবে। কমেন্টে জানাবেন আপনারা আগে কখনো কোয়েল পাখির রোস্ট ট্রাই করেছেন কিনা। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন ইউনিক দেশি রেসিপির জন্য লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখুন রান্নার জাদু পেজটিকে।